আমাদের মার্চ পাস্ট চলছে।
নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
21 নম্বর ওয়ার্ড কমিটি পরিচালিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024-এর শুভারম্ভ হচ্ছে মার্চ পাস্টের মধ্য দিয়ে।
তো এটা একটা অন্য রকমের, অন্য মানে কি বলবো, এটা একটা অন্য অন্য ট্রফি, মানে এটা একটা ক্রীড়াঙ্গন। তো প্রতি বছর আমাদের এই মাঠে, তো আমাদের বাড়ির পাশে এটা 17 পল্লী মাঠ বলে, তো এখানে প্রতি বছর আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়। মানে বাচ্চা থেকে একেবারেই বয়স্ক পর্যন্ত প্রচুর খেলাধুলা হয়। যেমন বাচ্চাদের 200 মিটার দৌড়, পতাকা দৌড়, লজেন্স দৌড়, অঙ্ক দৌড়, ছেলে মেয়ে মানে বয়স্ক থেকে শুরু করে আপনার মানে মানে কী বলবো, মাল্যদান, হাঁড়ি ভাঙা, তো সর্বসাধারণের জন্য যেমন খুশি সাজো, প্রচুর খেলাধুলা হয়। সারাদিন মাঠে ভীষণ ভীষণ আনন্দ হয়। তো এই ক্রীড়াঙ্গন মানে ক্রীড়া শুরু হওয়ার আগে যে উদ্বোধন করা হয়, সেই উদ্বোধন এটা অন্য একদম অন্য রকমের উদ্বোধন হয়েছে। তো এটা না দেখলে আপনারা ভাবতে পারবেন না এত সুন্দর উদ্বোধনটা হয়েছে। তো দেখুন, চলুন বন্ধুরা, উদ্বোধনটা কিভাবে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে মাঠটা দেখছেন না, এই মাঠটা পুরো পুরো এই মাঠটা ফার্স্ট হচ্ছে বাচ্চাদের, না ফার্স্ট এইখানে এনসিসি যারা ট্রেনিং প্রাপ্ত সেই ছেলেগুলো এসছে, তো ওরা বাজনা শুরু করেছে, ওদের একটা গ্রুপ। আর তারপরে যারা বাচ্চা প্রতিযোগী প্রতিযোগিনী, ওদের আগে ফার্স্ট দাঁড় করিয়ে দিয়েছে। তারপরে অভিভাবকরা যারা ওখানে গেছিলেন বাচ্চাদের নিয়ে, তাদেরও দাঁড় করিয়ে দিয়েছে। পুরো মাঠটা এত সুন্দর লাগছে। তো আপনাদের মানে এটা মাঠ কমপ্লিট করতে হবে, পুরো মাঠ রাউন্ড দিয়ে এসে তারপরে আপনাদের মানে জাতীয় সঙ্গীত হবে, তারপরে না উদ্বোধনী সঙ্গীত হবে, তারপরে জাতীয় সঙ্গীত হবে, তারপরে মানে সাদা পায়রা, যেটা আমরা বলি শান্তির প্রতীক, মানে সাদা পায়রা ওড়াবে, তারপরে ক্রীড়াটা শুরু হবে। তো সব মিলিয়ে মিশিয়ে এত সুন্দর লাগছে আপনাদের কি বলবো, মানে আপনাদের সাথে শেয়ার না করে সত্যিই পারা যাচ্ছে না। এই যে এনসিসি মানে ওই ছেলেগুলো এসছে, তো ওরা এত সুন্দর করে, সবার আগে বলি ইউনিফর্ম, ইউনিফর্ম মানুষের জীবনে একটা সত্যি মানে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যে ইউনিফর্ম পরে এনসিসির ছেলেগুলো, তো এত সুন্দর লাগছে ওদের বলার না। ওরা যদি এমনি বাজাতো, তো এরা যদি না ইউনিফর্ম পরতো, তাহলে এরা এই মানে সাধারণে মানুষের সাথে এদের কোনো তফাৎ থাকতো না। সত্যি ভালো কি লাগতো না? ভালোই লাগতো না। তো ইউনিফর্ম মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। সেটা যে সার্ভিসে হোক, সেটা সে ডাক্তারি হোক, সেটা সে নার্স হোক, সেটা মানে যে কোনো জায়গায় যার যে ইউনিফর্ম, আমার এইটুকু বলার যে সে সেই ইউনিফর্ম পরে যদি সেই জায়গাটাকে তার কাজের জায়গায় ঠিকঠাক ইউনিফর্ম ব্যবহার করে, তবে মনে হয় যে সেই জায়গাটা সত্যি মানে মানে সেটা হচ্ছে কী বলবো, সৌন্দর্যের প্রতীক হয়ে ওঠে। তো যাই হোক, তো সব মিলেমিশে এত সুন্দর, দেখুন এত সুন্দর বাচ্চাগুলো লাইন দিয়ে, এখানে আমার পুচকু আছে, তো বাচ্চাগুলো লাইন দিয়ে দাঁড়িয়েছে, তারপরে অভিভাবকরা লাইন দিয়ে দাঁড়িয়েছে, তারপরে মানে সুন্দরভাবে মাঠটা, পুরো মাঠটা ঘুরেছে। তো আমি না যেতে চাইছিলাম না, তো আমার একটা দাদা জোর জবরদস্তি করে বললো যে চলো লাইন দিয়ে পুরো ঘুরবে। তো আমি লাইন দিয়ে ঘুরছি, কিন্তু আমি কিছুতেই মানে ভিডিওটা করতে পারছি না। যাই হোক, শেষ পেশ আমি ভিডিওটা করলাম। তো আপনাদের সাথে সত্যিই শেয়ার করতে ভীষণ ইচ্ছে হচ্ছিলো, এত সুন্দর পরিবেশটাকে তুলে ধরেছে। তো এখানে অনেক মানুষ, মানে অনেকগুলো দাদা দিদিভাইরা, তো তারা এজেন্ট ছিলেন, তো তারা পরিবেশটাকে এত সুন্দর করে তুলেছে বলার নয়। দেখুন এই পায়রা দুটো, তো এই পায়রা দুটো শেষ পর্যন্ত উড়িয়ে তবে আমাদের উদ্বোধন শুরু হয়ে যায়, মানে তবে খেলা শুরু হবে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024-এর মাঠ শেষ হলো। এবার আমরা প্রথমেই রাষ্ট্রীয় সঙ্গীত পরিবেশনের জন্য শ্রীমতী মানসী ঘোষাল মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
তো এখানে মানে সব মাঠ পুরো ঘোরা তো আপনাদের দেখালাম। তারপরে ঘোরার পরে এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে এবারে হচ্ছে কি উদ্বোধনী সঙ্গীত হবে, আপনারা শুনতে থাকুন, ভীষণ ভালো লাগবে, ভীষণ সুন্দর একটা সব মিলেমিশে পরিবেশটাকে একদম অসাধারণ।
সকলকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। আমাদের রাষ্ট্রীয় সঙ্গীত, তারপর জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী মানসী ঘোষাল।
এই যে দিদিভাই এত ভালো, মানে কি বলবো, এত সুন্দরভাবে এই পরিবেশটাকে মানে ওনারা এজেন্ট হয়েছিলেন, তো এত সুন্দরভাবে পরিবেশটাকে মানে টেনে নিয়ে গেছে, তো কি বলবো, এত সুন্দরভাবে পরিবেশটা মানে শান্তিপূর্ণভাবে পরিবেশটাকে তৈরি করেছেন।
কেউ বসে থাকবেন না, রাষ্ট্রীয় সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত চলাকালীন কেউ বসে থাকবেন না, সবাই একটু উঠে দাঁড়াবেন। রাষ্ট্রীয় সঙ্গীত এবং জাতীয় সঙ্গীত চলাকালীন কেউ বসে থাকবেন না, সকলে উঠে দাঁড়াবেন। তারপরে আমরা এলাকার মানুষের মধ্যে, অঞ্চলের মানুষের কাছে সাদা পায়রা উড়িয়ে দিয়ে এলাকার মানুষের কাছে আমরা শান্তির বার্তা পৌঁছে দেব।
তো সব মিলেমিশে সত্যিই সুন্দর, সত্যি অসাধারণ, এক কথা বলা যায় অসাধারণ।
এবার সঙ্গীত পরিবেশন করছেন মানসী সরকার।
তো আমি এইসব এজেন্ট যারা হয়েছিলেন সেই দাদাভাই দিদিভাইদের ভীষণভাবে thank you বলি, যারা মানে প্রচণ্ড খেটে যারা মানে এই পরিবেশটাকে শান্তিপূর্ণ করে মানে খেলাটা চালিয়েছেন বা চালাতে যাচ্ছেন, তো তাদেরকে আমি মানে ভীষণভাবে মানে কি বলবো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার শূন্য
তো সব মিলেমিশে মানে অসাধারণ। দেখুন এই দিদিভাইরা তো উদ্বোধনী সঙ্গীত শুরু করেছেন।
তো এনাদের গলা এত মধুর, এত মিষ্টি, এত কণ্ঠস্বর সুমধুর, মানে বলার নয়। দেখুন না, এখানে সবাই মানে পুরো মাঠটা কমপ্লিট করে ঘোরার পরে সবাই দাঁড়িয়ে আছে। তারপরে এখনও উদ্বোধনী সঙ্গীত শুরু হয়েছে, এরপরে জাতীয় সঙ্গীত শুরু হবে, তারপর পায়রা ওড়ানো হবে। দেখুন মানে কণ্ঠস্বর এত মিষ্টি লাগছে, এত সুন্দর, এত সুমধুর যাকে বলা হয়, খুব সুন্দর লাগছে। পরিবেশটা এত শান্তিভাবে, মানে এটা যাকে বলে শান্তির নীড়। এই জায়গাটা আমি মনে করছি এই মুহূর্তে এটা হলো শান্তির নীড়। মানে বাড়িতে যদি কেউ মানে খুব মানে প্রবলেমে থাকে, আমার তো মনে হয় এখানে এলে অনেক মানে সে অন্তত অনেক হাসি সঞ্চয় করে, অনেক এনজয় করে যেতে পারবে, অনেক মনের কষ্টকে দূরে সরিয়ে মানে নিজেকে অনেক মানে মানে কী বলবো, কষ্টকে দূরে সরিয়ে সে অনেক শান্তি নিয়ে যেতে পারবে এখান থেকে। এত সুন্দর পরিবেশটা, এত ভালোবাসার জায়গা, এখানে এত সুন্দর পরিবেশ তৈরি করেছে। তো দেখুন এবারে জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে। তো জাতীয় সঙ্গীতটা তো আপনারা জানেন যে কোনো কিছু করার আগে যদি জাতীয় সঙ্গীত বা উদ্বোধনী সঙ্গীত শুরু হয়, তারপরে সেই জিনিসটাকে শুরু করা যায়। তো দেখুন এখন শুনুন জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত বলতে আপনারা তো সবই জানেন, তো আমিও একটু আপনাদের গেয়ে শোনাই জাতীয় সঙ্গীতটা। ওনারা গাইছে, ওনাদের সাথে সাথে আমি, ওনার গাইতেও ভালো লাগছে, তো আমি করি একটু। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা,
এরপর জাতীয় সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী মানসী সরকার মহাশয়া।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
এবার সাদা পায়রা উড়িয়ে অঞ্চলের নাগরিকদের মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য মাননীয় পৌর প্রতিনিধি শ্রী বিশ্বজিৎ শাহ মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
তো চলুন বন্ধুরা, এবারে হচ্ছে কি আমাদের যাকে আমরা সারা জীবন জেনে এসেছি যে শান্তির প্রতীক, মানে আমাদের শান্তিকে বহন করে, মানে সাদা পায়রা হলো শান্তির প্রতীক, সাদা হলো শান্তির প্রতীক।
সহযোগী অশোক কুণ্ডু, সত্যব্রত বন্দ্যোপাধ্যায়, প্রদীপ চ্যাটার্জি, নিশীথ সরকার সকলকে আহ্বান করছি সাদা পায়রা উড়িয়ে দিয়ে এলাকার মানুষের মধ্যে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য সকলে একসাথে একটা
তার পায়রা আমাদের সমস্ত কিছু, আগে তো জানেন যে পায়রা চিঠিপত্র বল থেকে শুরু করে পায়রা আমাদের মানে ভীষণ উপকার করে। তো শান্তির প্রতীক হচ্ছে গিয়ে সাদা পায়রা উড়িয়ে আমাদের শেষ উদ্বোধন মানে উদ্বোধনটা শুরু করবে, শেষ নয়, এটা শুরু।
একসাথে ধরে শান্তির বার্তা অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দেন।
মানে পায়রা দেখুন, সাদা পায়রা, খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
21 নম্বর ওয়ার্ডে 21 নম্বর ওয়ার্ডের নাগরিকদের
এই যে সাদা পায়রা উড়িয়ে আমাদের ক্রীড়া শুরু করবে, এটা হলো শান্তির প্রতীক, যেটা শান্তি এনে দেবে।
যাতে শান্তি সমৃদ্ধি একভাবে ঐক্যবদ্ধ থাকুক, আমরা সকলে মিলে আমরা একসাথে চলতে পারি, সেই আহ্বান আপনাদের কাছে রাখছি।
তাই আমাদের পরিবেশটাকে একদম শান্তিপূর্ণভাবে পরিবেশটা মানে শুরু হয়েছে।
আসুন আপনারা, আমরা ক্রীড়া প্রতিযোগিতা 2024-এ শুরু করে দিলাম।
তো এরপরেই খেলাধুলা শুরু হবে।
সকলকে ধন্যবাদ মার্চ পাস্টের জন্য অংশগ্রহণ করার জন্য।
তো কি বলবো, মানে পরিবেশটাকে এত সুন্দর করে তুলেছে কিছু এজেন্ট ভাই দিদি, মানে এরা এত সুন্দরভাবে, এরা এত খাটছেন এনারা, তো ভীষণভাবে।
এবার আমরা সারা দিন ব্যাপী দিনভর ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করব।
দেখুন এখন হচ্ছে কি সবে ক্রীড়াটা শুরু হয়েছে।
এ বাবু,
তো এখন এখানে আমার পুচকু দেখুন সামনে দাঁড়িয়ে আছে। তো ওদের দৌড় শুরু হয়েছে, মানে পতাকা দৌড়, বাচ্চারা যাতে ভীষণ খুশি হয়। তো এইখানে পতাকা দৌড় শুরু হয়েছে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। তো খুব সুন্দর লাগছে, মানে পরিবেশটাকে এত শান্তিপূর্ণভাবে পরিবেশটা মানে শুরু হয়েছে।
ঘরের বাইরে বেরোবি না, ছুটবি, দাগে দাগে ছুটবি।
তো আবারও বলি, এনারা এই যে এতগুলো বাচ্চা খেলাধুলা করছে, এদের জন্যে প্রত্যেক জনের জন্যে টিফিনের ব্যবস্থা করেছে, এর জন্যে ভীষণ thank you, thank you. মানে কি বলবো, এত দূর দূরান্ত থেকে এত ছেলেরা আসে, সবার জন্যে এনারা টিফিনের ব্যবস্থা করেন। এটা দেখে সত্যি ভীষণ ভালো লাগে যে সত্যি মানে শুরু হয়ে গেছে খেলাটা। যাই হোক, মানে এরা আর বাচ্চারা তো একটু খাবার টাবার পেলে তো এরা ভীষণ খুশি হয়, যতই যা বাড়িতে দেওয়া হয় না কেন, তো ওখানে একটু পেলে তো ভীষণ খুশি। তবে খাবার অনেকটাই এনারা ভীষণভাবে, বাচ্চাদের তো পুরো পেট ভরে যায়, এত সুন্দর প্রত্যেকটা বাচ্চাদের টিফিন দেওয়া হয়, দেন। তো এ বাচ্চারা ভীষণ খুশিতে আনন্দে খেলাধুলা করে। দেখুন মানে।